নেদারল্যান্ড। নেদারল্যান্ড উত্তর ইউরোপের একটি দেশ যা ইউরোপের মাধ্যমিক অবস্থানে অবস্থিত। এটি একটি ছোট দেশ এবং ইউরোপের দ্বিতীয় সর্বোচ্চ বৃহত্তম দেশ হিসেবে পরিচিত। নেদারল্যান্ডসের রাজধানী amsterdam এবং সর্বাধিক শহর রোটারডাম। এটি ইউরোপের নৈপুণ্য, প্রযুক্তি, বাণিজ্য, শিক্ষা, সাহিত্য ও সামাজিক সংস্কৃতির দিকে বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নেদারল্যান্ডসের আয়তন প্রায় একচল্লিশ হাজার পাঁচশো বর্গ কিলোমিটার। এই দেশটি একটি ছোট এবং সমৃদ্ধ দেশ। নেদারল্যান্ড সহ একটি উপকূলীয় দেশ এবং নদী, ক্যানল ও সাগরের সাথে ঘিরে থাকার কারণে এটির আয়তন বা সীমানা সম্পূর্ণভাবে স্থায়ী নয়। এটি সীমানাহীন সাগর এবং আধুনিক জলপাথরের জন্য পরিচিত একটি দেশ, যা জলপাথরের প্রাচীন ইতিহাসের স্মরণ সৃষ্টি করে। সেপ্টেম্বর দুই হাজার একুশ তারিখে নেদারল্যান্ডসের আবাসিক লোক সংখ্যা প্রায় সতেরো মিলিয়ন ছিল। ডাচ নেদারল্যান্ডসের প্রধান ভাষা। আদর্শভাবে ডাচ ভাষা এবং লেখা হয়, তবে অধিকাংশ মানুষ ইংরেজি ভাষাও বোঝে এবং বলে। নেদারল্যান্ডস একটি প্রযুক্তিগত এবং বাণিজ্যিক শক্তির দেশ। অর্থনৈতিক সেক্টরে পেট্রোলিয়াম, গ্যাস, নৌ পরিবহন, বাণিজ্যিক সম্পদ, ফাইন্যান্স এবং প্রযুক্তি সহ বিভিন্ন দিকে বিকাশপ্রাপ্ত সেক্টর সক্রিয়। সাংস্কৃতিক সমৃদ্ধ ও সাহিত্যের দিকে গুরুত্ব দেয় এবং এখানে সিনেমা, ভিজুয়াল আর্ট, সঙ্গীত, চিত্রকলা এবং বইপত্রের প্রযুক্তিগত বেশ উন্নত। নেদারল্যান্ড পরিবেশ সংরক্ষণে বেশ গুরুত্ব দেয় এবং জীববৈচিত্র্যের সংরক্ষণে সক্ষম একটি দেশ। সামাজিকভাবে প্রগতিশীল, সমৃদ্ধ এবং পরিবেশবাদী দেশ, যেখানে মানবাধিকার, সমতা, পরিবারের মৌলিক অধিকার, পরিবেশ সংরক্ষণ এবং প্রযুক্তি উন্নতি করতে গুরুত্ব দেয়। নেদারল্যান্ড ব্যাপক দৃষ্টিতে সুন্দর একটি দেশ, যেটি সমৃদ্ধ সামাজিক ও আর্থিক প্রস্তাবনা, ব্যবসায়িক সক্ষমতা, পরিবেশ সংরক্ষণ ও সাংস্কৃতিক বৈশিষ্ট্যের সাথে পরিপূর্ণ দেশ।
নেদারল্যান্ড প্রাকৃতিক সৌন্দর্যে সমৃদ্ধ। শান্ত নদী, গ্রাম্য দৃশ্য, মাঝে মাঝে বাণিজ্যিক জলদল এবং সুন্দর পর্বতীয় অঞ্চলের প্রাকৃতিক দৃশ্য দেখতে পাওয়া যায়। নেদারল্যান্ড সামাজিক ন্যায় ও মানব অধিকারের দৃষ্টিকোণে প্রগতিশীল দেশ এবং এখানে মানব অধিকার এবং সমাজের সমানতার বেশ গুরুত্ব দেয়। সাংস্কৃতিক উৎসব, মিউজিয়াম, মিউজিক ফেস্টিভ্যাল, ভাষা কার্যক্রম এবং বিশ্বস্তরের কনসার্ট পর্যাপ্ত সুযোগ ও সূচনা দেয়। এই দেশটি প্রবাসীদের জন্য আরও আকর্ষণীয় এবং বাণিজ্যিক সুযোগ প্রদান করে। আশা করি ভিডিওটি আপনাদের ভ্রমণের আনন্দকে বাড়িয়ে তুলতে সহায়ক হবে। খুব শীঘ্রই আসবো পরবর্তী নতুন কিছু নিয়ে। কোনো কিছু জানার থাকলে অবশ্যই মন্তব্য করতে পারেন কমেন্ট বক্সে।